আইনের শাসন বলে কিছু নেই নাকি?
হ্যাঁ, পুলিশ প্রশাসন বলে যখন হাত দেখায় তখন আমরা কম বেশি ওদের পয়সা হাত খরচ দিই, আমরা দিয়ে থাকি।
এটা বন্ধ হওয়া উচিত। বন্ধ করার জন্য প্রশাসনের দায়িত্ব নেওয়া উচিত।
যে গাড়িগুলি 107, 407, এই গাড়িগুলি টোটালি বসে যাচ্ছে।
রোড ট্যাক্স, ইন্স্যুরেন্স কি আছে?
না, না, না।
লাইসেন্স নেই তো কোনো?
না। হ্যাঁ, ক্ষতি তো অবশ্যই হচ্ছে। কার কাছে জানাবো অভিযোগ?
নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। মহামান্য হাইকোর্টের নির্দেশে বেআইনি ইঞ্জিন ভ্যান নিষিদ্ধ হয়েছে কিন্তু আমাদের রাজ্যে বহুদিন আগে। কিন্তু তারপর দিন দিন সারা রাজ্য জুড়ে ইঞ্জিন ভ্যানের দৌরাত্ম্য বেড়েই চলেছে। এর ফলে কি হয়েছে, ছোট পণ্যবাহী যে গাড়িগুলি রয়েছে 107 বা 407, এগুলো বসে যাচ্ছে। সরকারের হাজার কোটি টাকা রাজস্ব ক্ষতি হচ্ছে প্রতি বছর। অন্যদিকে এই ইঞ্জিন ভ্যানগুলো নিজেদের ইচ্ছে মতো করে তাদের জায়গা বাড়িয়ে নিচ্ছে। বাহারিভাবে গাড়িগুলো চলছে, কেউ বানিয়েছে কেবিন, কেউ বানিয়েছে স্টিয়ারিং। রাস্তা দিয়ে নিজস্ব যে সীমা রয়েছে তার বেশি পণ্য পরিবহন করার জন্য রাস্তাগুলো দ্রুত ভেঙে যাচ্ছে, ক্ষতি হচ্ছে সরকারের। রাস্তা দিয়ে তীব্র গর্জন আর গলগলে কালো ধোঁয়া বের করে তীব্র গতিতে ছুটে চলেছে মৃত্যু দানব ইঞ্জিন ভ্যান। অথচ আদালতের নির্দেশে এ রাজ্যে তা নিষিদ্ধ হয়েছে বহুদিন আগেই। তারপরেও কোনো এক অদৃশ্য ক্ষমতা বলে এদের দাপট কিন্তু দিন দিন বেড়েই চলেছে এ রাজ্যে। এদের দাপটে পণ্যবাহী ছোট গাড়ি 107, 407গুলো প্রায় বসে যেতে বসেছে, রাজস্ব হারাচ্ছে রাজ্য সরকার। যেখানে দু চাকার আর চার চাকার গাড়ির চালকদের সামান্য কাগজ না থাকার জন্য রাস্তায় প্রতিনিয়ত হেনস্থা হতে হয় পুলিশ প্রশাসনের কাছে, সেখানে এরা পুলিশ প্রশাসনের নাকের ডগা দিয়ে তীব্র গতিতে ছুটে চলেছে বিনা কাগজে, বিনা লাইসেন্সে, বিনা রোড ট্যাক্স ইন্স্যুরেন্স। রাজ্যের অধিকাংশ জায়গায় এদের অবাধ যাতায়াত থাকলেও কিছু কিছু জায়গায় পুলিশ প্রশাসন কিন্তু এদের যাতায়াত পুরোপুরি নিষিদ্ধ করে দিয়েছে।
এখানে কাটোয়ায় চলে না, তুমি জানো না? আরে ভাই, জানি না বলে হবে না, এই ভটভটি ব্যান্ড এটা তো সবাই জানে, তোমরা কেন চালাচ্ছ? আইনের শাসন বলে কিছু নেই নাকি? শুধু যা উৎপাত হবে, যা কিছু হবে, শুধু বাইক আর ওই চার চাকা যারা হচ্ছে ট্যাক্স দিয়ে, রোড ট্যাক্স দিয়ে চলছে, তাহলে তোমরা চলছো কেন? কাটোয়া থানা এরিয়ায় কোনো ভটভটি ভ্যান অ্যালাউ নয়। ভটভটি ভ্যান কাটোয়া থানায় আসবে, তার কোর্ট পেপার হবে, সিজার হবে, সিজার হয়ে তাকে কোর্ট থেকে ছাড়াতে হবে। কোর্ট ছাড়বে না, ও গাড়ি ডিস্ট্রাকশন অর্ডার দেবে, গাড়ি ডিস্ট্রাকশন হয়ে যাবে।
এই অবৈধ ইঞ্জিন ভ্যানের মালিক তথা ড্রাইভাররা তাদের ইঞ্জিন ভ্যান নিয়ে কি বলছে শুনে নিন একবার। এই ইঞ্জিন ভ্যান কি তোমার?
কাগজপত্র আছে কোনো? তা রাস্তায় চলছে, তোমরা কি জানো যে এগুলো কোর্ট অনেক আগে নিষিদ্ধ করে দিয়েছে?
তা তো আমি জানি না।
লাইসেন্স নেই তো কোনো?
না।
কোনো জায়গায় পুলিশ প্রশাসন বাধা দেয় না? তোমাদের ড্রাইভিং লাইসেন্স আছে?
না।
কাগজপত্র আছে গাড়ির কোনো?
না। কেন?
মানে কোনো রোড ট্যাক্স, ইন্স্যুরেন্স এগুলো দেওয়া লাগে?
এখন সেটা শুরু হয়নি।
কত টন মাল তোলা যায়?
1500 কুইন্টাল, 15-16। নতুন করতে গেলে 1.5 লাখ টাকা লাগে।
এটা কি গাড়ি?
এটা ইঞ্জিন ভ্যান।
ইঞ্জিন ভ্যান কোথায়? এটা তো কেবিন রয়েছে, স্টিয়ারিং রয়েছে, এটা তো ভ্যান নয়।
এখন ধরতে গেলে এখন সবাই আস্তে আস্তে একটু বড় করছে।
এই গাড়িগুলো নিষিদ্ধ?
হ্যাঁ।
কোর্টের রায়, এটা জানো?
হ্যাঁ জানি।
তাহলে কি করে চালাচ্ছ?
এখন কর্মক্ষেত্রে এখন তো করে তো খেতে হবে কিছু।
রোড ট্যাক্স, ইন্স্যুরেন্স কি আছে?
না না না।
কারোর সাথে যদি অ্যাক্সিডেন্ট হয় কি ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আছে?
তার জন্য আমাদের ইউনিয়ন আছে।
পুলিশ প্রশাসন বা কিছু বলে না?
হ্যাঁ, পুলিশ প্রশাসন বলে যখন হাত দেখায় তখন আমরা কম বেশি ওদের পয়সা হাত খরচ দিই, আমরা দিয়ে থাকি।
কিন্তু নিষিদ্ধ, কোর্ট তো অনেক আগে নিষিদ্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কোর্ট থেকে নিষিদ্ধ করেছে, কিন্তু আমরা তো কি করে খাবো তাহলে?
সাধারণ পথচারীরা ইঞ্জিন ভ্যান নিয়ে কি বলছে শোনাবো আপনাদের।
ইঞ্জিন ভ্যানের তো অ্যাকচুয়ালি রাস্তায় চলার কথা না, তার ট্যাক্স নেই, ইন্স্যুরেন্স নেই, এগুলো তো মানে অবৈধভাবেই চলে।
ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। যে পরিমাণে তারা পলিউশন করছে, শব্দ দূষণ প্লাস পলিউশন, পুরোটাই পরিবেশের জন্য মানে প্রচুর পরিমাণে ক্ষতি করছে।
ইঞ্জিন ভ্যান যেভাবে বাড়ছে তাতে সরকারের যে গাড়িগুলি 107, 407 এই গাড়িগুলি টোটালি বসে যাচ্ছে, এতে সরকারের প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে।
অ্যাকচুয়ালি যারা ট্যাক্স ইন্স্যুরেন্স দিচ্ছে, ট্যাক্স দিয়ে রাস্তায় চলছে, সরকারকে পয়সা দিচ্ছে বৈধভাবে, তাদের গাড়িগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসায়ী বন্ধ, টোটাল পরিবহনটাই বন্ধ হয়ে যাচ্ছে।
গাড়িগুলো কোনো রকম পলিউশনের ব্যাপারটা তো এরা দেখেই না। গাড়িতে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া হয়, যার জন্য আমরা মানে সাধারণ বাচ্চা কাচ্চারা এবং যারা বয়স্ক তারাও আমরা অক্সিজেন নেওয়ার জন্য আমাদের শ্বাস প্রশ্বাসে অসুবিধা হয়। দ্বিতীয়ত কথা, এই গাড়িগুলো সত্যি খুব আনাড়িভাবে চলে, কোনো রকম নাই যে সঠিক মানে নিয়ম মেনে চলে না, রাস্তায় অজস্র অ্যাক্সিডেন্ট করে।
গাইঘাটা পঞ্চায়েত সমিতির সদস্য তথা গাইঘাটা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী শ্যামল সরকার বেআইনি ইঞ্জিন ভ্যান নিয়ে কি বলছেন শুনে নিন একবার।
একজন সামাজিক ব্যক্তি হিসেবে আমি এর তীব্র প্রতিবাদ জানাই। ইঞ্জিন ভ্যান যেগুলো স্টিয়ারিংয়ে চলছে, যেগুলো প্রচুর কাঁচামাল বা অন্যান্য সবজি বা অন্যান্য দ্রব্য নিয়ে চলে, এ মানুষকে প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে, অনেক মানুষ ইঞ্জিন ভ্যান থেকে পড়ে গিয়ে মৃত্যু ঘটে। এ অনৈতিক, নিন্দনীয় কাজ। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। এর আগে আমি যখন কর্মাধ্যক্ষ ছিলাম পঞ্চায়েত সমিতিতে, আমরা রেজলিউশনও করেছিলাম যে এই ধরনের গাড়ি বন্ধ থাকুক। যে সমস্ত ছোট ছোট ভ্যান গাড়ি পাবলিক টানে, তারা ছোট ছোট মোটর লাগিয়ে কাজ করছে, সেটা নিয়ে আমার আপত্তি নেই। কিন্তু যে সমস্ত গাড়িতে স্টিয়ারিংয়ে 400 সাতের চাইতে বেশি মাল টানছে, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট, রাস্তাঘাট নষ্ট হচ্ছে, সর্বোপরি মানুষের জীবনহানির আশঙ্কা প্রায়শই থাকে। এটা বন্ধ হওয়া উচিত। বন্ধ করার জন্য প্রশাসনের দায়িত্ব নেওয়া উচিত। প্রশাসনকে স্টেপ নিতে হবে কঠোর এবং কঠিনভাবে। কাটোয়া পৌরসভাতে ইঞ্জিন ভ্যান ঢোকে না, অথচ আমাদের চোখের উপরে দাঁড়িয়ে সমস্ত জায়গায়, সমস্ত শহরে ইঞ্জিন ভ্যানে প্রচুর মাল নিয়ে তারা কালো ধোঁয়া ছাড়তে ছাড়তে পরিবেশ দূষণ করে তারা চলছে। এর বন্ধ হওয়াটা আশু প্রয়োজন এবং এটা সরকারকে এটা বন্ধ করতে হবে।
ছোট বৈধ গাড়ির ড্রাইভাররা ইঞ্জিন ভ্যান নিয়ে কি মনোভাব জানাচ্ছেন জেনে নিন একবার। এটা আপনারা দেখছেন একটা বোলেরো গাড়ি, যেটা নির্দিষ্ট ট্যাক্স ইন্স্যুরেন্স দিয়ে রাস্তায় চলে। অর্থাৎ এদের সমস্ত কাগজপত্র কমপ্লিট আছে, ড্রাইভার আছে, ড্রাইভারের লাইসেন্স আছে। দেখি একটু জেনে নিই এরকম একটা গাড়ির পেছনে মালিকের কত খরচ। এই গাড়িটা চালাচ্ছ, নিশ্চয়ই তোমার ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ির রোড ট্যাক্স ইন্স্যুরেন্স সবকিছুই আছে।
হ্যাঁ আছে, সব কিছু আছে।
কিরকম খরচ হয়
তা আপনার পার ম্যান 15-16 হাজার টাকা বছরে খরচা, সব কিছু।
বছরে? খরচ হয়, ধোয়ার কাগজ করতে হয়। রাস্তায় যে বেআইনি ইঞ্জিন ভ্যানগুলো চলে, এদের জন্য তোমাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে না?
হ্যাঁ, ক্ষতি তো অবশ্যই হচ্ছে।
তারা তো কোনো রোড ট্যাক্স ইন্স্যুরেন্স দেয় না এবং নিষিদ্ধ।
কিচ্ছুই করে না দাদা, কিচ্ছুই নেই, কোনো পেপারও নেই। কার কাছে জানাবো অভিযোগ?
সাধারণ মানুষ কিন্তু আশা করছেন প্রশাসন দ্রুত এই বেআইনি ইঞ্জিন ভ্যানের বিরুদ্ধে পদক্ষেপ নেবে। তার কারণ বহুদিন আগে মহামান্য আদালত এই রাজ্যে ইঞ্জিন ভ্যানকে নিষিদ্ধ করেছে, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে এই ইঞ্জিন ভ্যান কিন্তু রমরমিয়ে চলছে সারা রাজ্যে, ব্যতিক্রমী দুই একটি থানা বা পৌর এলাকা বাদ দিয়ে।
Driving machine.